Good morning, welcome to our channel. আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। বাজে এখন 12টা, এই জাস্ট 12টা বাজবে, তো গুড মর্নিং বলাই যায়। জামা কাপড় একদম রেডি, যেগুলো পরে আমরা আজকে বেরোবো। আমরা বেরোবো হচ্ছে 3টে 3:30 নাগাদ বেরোচ্ছি। এখানে আমার সমস্ত লাগেজ গোছানো হয়ে গেছে, ওই জন্য আমি ক্যামেরা অন করে তোমাদের সাথে কথা বলতে পারিনি। আর 3টে পার্সেল এসছে, তোমাদেরকে দেখাবো একটু পরে। হারপিক কি লাগবে? হ্যাঁ, দিন কাজ করছে, এখনো কাজ হয়নি। আমার কয়েকটা জামা কাপড় এখনো শুকায়নি। আমি হয়তো যদি যাওয়ার আগে, বেরোনোর আগে যদি শুকিয়ে যায় তো ওইগুলো জামা কাপড়গুলো তুলে ভাঁজ করে রেখে যাবো। আর এগুলো গুছিয়ে রেখেছে, এখনো জায়গায় রাখতে পারিনি। সিন্টির এই জায়গায় যাও, দুষ্টুমি করো না। সিন্টির ব্রেকফাস্ট হয়ে গেছে।
Good morning.
Good morning আর নেই, গুড আফটারনুন হয়ে গেছে, 12টা বেজে গেছে। এবার তুমি একটুখানি রেস্ট নাও। আন্টি কি হোমওয়ার্ক দিয়েছে? দিয়েছে?
জানি
আমার দিকে তাকিয়ে লাভ নেই তো, কালকে পড়তে বসেছিস, হোমওয়ার্ক দিয়েছে কি দেয়নি তুই জানিস না? কে জানবে, আমি জানবো?
হোমওয়ার্ক বলেছে দেয়নি তো। আমি বলেছি আমি ওকে অনেক খাতাপত্র দিয়ে যাবো।
বলে বাবালে। আমরা কোথায় যাচ্ছি সেটা বলবো, কিন্তু একটু পরে বলি না, সাসপেন্স। না গো, সেরকম কোথাও না, কাছে দুয়ারে যাচ্ছি, পরে কথা বলবো।
সেটা
এখন কথা বলে নি, পরে কথা বলছি তোমার সাথে। তুমি এখন চুপ করে শুয়ে পড়ো, টিভি দেখো, যা ইচ্ছা করো, এখন চুপ করো। বলবো তোমাদেরকে, ওই যে বললাম সাসপেন্স। এই যে সিনটি মাঝখানে এত কথা বলেন, আমি ভুলেই যাই তোমাদেরকে কি বলবো। সকালে উঠলাম, ব্লগ এডিট করলাম, কালকে রাতে আর এডিট করতে পারিনি, কি জানি কালকে কি হয়েছে, আমি ক্লান্ত হয়ে গেছিলাম, শুয়ে পড়েছি। তারপর এত ঠান্ডা, এত ঠান্ডা, একটু পরে চালাও, এত ঠান্ডা পড়েছে না, কিচ্ছু ভালো লাগছে না। তারপর অতনু বারবার করে ঠান্ডা হাতটা এনে এরকম ভাবে ধরছে, আর আমি যত রেগে যাচ্ছে ততবার এরকম করছে, আর এত বিরক্তি লাগছিল না। লাস্টে আমি বলছি তুমি ওই ঘরে গিয়ে শো, এখানে শুতে হবে না। তারপর ঠান্ডা পা, আর আমার না চট করে পা ঠান্ডা হতে চায়, মানে গরম হতে চায় না, ঠান্ডা বলছি কেন, প্রচন্ড অসুবিধা হয়। আমি যত গরম করার চেষ্টা করছি, মোজা পরে শুয়েছি, তারপর তাও গরম হচ্ছে না। আর তার মধ্যে ও ডিস্টার্ব করছে, সিনটি ঘুমোচ্ছে না। তারপর সিনটি আর আমি রাতে দুটো হরর মুভি দেখলাম, হরর মুভি দেখে তারপর আমি এডিট করতে করতে কখন ঘুমিয়ে পড়েছি জানি না, এডিট কমপ্লিট হয়নি। তারপর সকালে উঠে এডিট করলাম, ওই জন্য আরও দেরি হলো। তারপর লাগেজগুলো গোছালাম, এই জামা কাপড়গুলো গোছালাম, বা যেগুলো পরে যাবো সেগুলো রেডি করো, সব তো আমাকেই করতে হয়। আমি সব গুছিয়ে গাছিয়ে নিয়ে যাচ্ছি, আবার এসে ব্যাগপত্র কিন্তু আমাকে একা একাই খালি করতে হবে। তখন কিন্তু অতনুকে পাবো না, গোছানোর সময়ও পাবো না, আর ফাঁকা করার সময়ও পাবো না। ও কোনো সময় হেল্প করবে না। যদি ছুটি থাকে কোনো কারণবশত আমাদের প্ল্যানটা ওরকম হলো যে ছুটি ওর আছে, তবেই ও আমাকে হেল্প করবে, নাহলে ও করবে না। আমরা সোমবার দিন ফিরবো, সোমবার দিন দুপুরবেলার মধ্যে ফিরবো, তো তখন আবার এসেই ও বেরিয়ে যাবে দোকানের জন্য, আমাকে সব একাই করতে হবে। যাই হোক, ভেবেছিলাম শ্যাম্পু করবো না, কিন্তু কালকে বিটি রোড দিয়ে এসেছি না, পুরো ধুলো হয়ে গেছে। চুলটা এখনো ঠিকঠাকই আছে, স্মুথ আছে, কিন্তু তবুও একটুখানি শ্যাম্পু করে নেবো। সিন্টিকে বললাম শ্যাম্পু করতে, করে নিয়েছে। ওর দিকে সব কমপ্লিট, দিদি বাসন টাসন ধুয়ে দিয়েছে, সেগুলো গুছিয়ে নিয়েছি, ঠাকুরের বাসন রেডি করে রেখেছি, সব কিছু হয়ে গেছে। শুধু এখন ব্রেকফাস্ট করব, আর কি করবো, ব্লগটা আপলোড করবো, টুকটাক কয়েকটা কাজ এসে করবো, মাকে একটা ফোন করব। অতনু তো ব্রেকফাস্ট মায়ের কাছেই করে নেবে, মা করে দেবে। মাকে ফোন করে বলতে হবে একটু ভাত পাঠিয়ে দেওয়ার জন্য, কারণ ভাতটা একটু কম আছে, বোবর আর সিন্টির হয়ে যাবে, আমার আর অতনুর জন্য ভাতটা পাঠিয়ে দিতে বলবো। যাই হোক, চলো সবার আপডেট দিয়ে দিয়েছে, আর বাজে বক বক না করে ব্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। খাবারটা গরম বসালাম, আর এই যে সিন্টির জন্য কয়েকটা লেবু ছাড়ালাম, লেবুটা কমপ্লিট করুক কেন। আর আমি ভাবছি পার্সেলগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। ওই দেখো কুল খেতে কি ভালোবাসে। খাবারটা গরম হতে হতে ভাবলাম চট করে তোমাদের সঙ্গে পার্সেলটা শেয়ার করে দিই। আমার না ওই তর্স হয় না বলতে পারো, যতক্ষণে না দেখছি যে কি এসছে ততক্ষণে মানে তর্স হয় না। গরম হতে হতে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে যাবে। মা প্রিন্টটা তো দারুণ। আমার ব্ল্যাক ব্লু এগুলো আমার খুব পছন্দের। ব্লু বলতে আগে রয়্যাল ব্লুটা খুব ভালো লাগতো, এখন নেভি ব্লুটা আমার দারুণ লাগে।
White,
আর নেভি ব্লুর সঙ্গে এই হোয়াইটের কম্বিনেশনটা কেমন হয়েছে বলো। এই হচ্ছে উপরের কুর্তাটা, এটা হচ্ছে ওই কট সেট বলে, ঠিকঠাক জানিও না, এখন তো কত কিছু নতুন নতুন বেরিয়েছে। এই যে এই হচ্ছে পুরো প্যান্টটা, এই যে কি সুন্দর না প্রিন্টটা। আমার ব্ল্যাকের থেকেও এখন এই ব্লুটা খুব ফেভারিট হয়েছে, ব্লু আর ওই গ্রিনটা, প্যারেট গ্রিন, প্যারেট গ্রিন না, ওটা হচ্ছে নিয়ন গ্রিন, আমার প্যারেট গ্রিনটাও ভালো লাগে। এই যে প্রিন্টটা কি সুন্দর না, ভাবছি এটা পরেই চলে যাবো কিনা। ফুল স্লিভ আছে, আর গাড়িতে অতটা ঠান্ডা লাগবে না, দেখছি এখনো ঠিক নেই। আর এটা একটা খুলি, ও এটার মধ্যে আছে cushion cover, cushion cover order দিয়েছিলাম। শুধু নিজে সাজলেই হবে, ঘরটাকেও তো সাজাতে হবে। সামনে আমাদের অ্যানিভার্সারি আছে, ওই জন্য সবকিছু একটু নতুন নতুন কেনার চেষ্টা। আস্তে আস্তে কিনবো, একবারে তো সব হয় না, আর চাইলেও তুমি পারবে না। এই দেখো ফার্স্টের প্রিন্টটা কি সুন্দর না, কলকে করাটা।
red,
একটা পুরোটা কমপ্লিট কর, এর মধ্যে একটা আউল আছে, ইয়েলো কালারের মধ্যে ব্লু, আর নানা রকম কালার রয়েছে, কি বলবো তোমাদের। দুটো, এই হচ্ছে 3 নম্বর, কোন দিকে
purple,
পার্পল, এর মধ্যে আউল করা আছে, একটুখানি কলকা টাইপ করে আউল করা আছে। এইটা এটা সেম এসছে, এই দুটো সেম। ও তাহলে এই দুটো সেম, দুটো দুটো সেম এসছে, মানে চারটে সেম আছে, দুটো দুটো করে, আর একটাই শুধু ইয়েলো প্যাঁচা এসছে। তাহলে এটা শুধু এখানে রাখবো, আর এই চারটে ওই ঘরে রেখে দেবো, বুঝলি? আর এই একটা বড় পার্সেল এসছে, দাঁড়াও এটা খুলে নি। আমি এটার মধ্যে না ফ্লাওয়ার ভাস অর্ডার দিয়েছিলাম। তোমরা আমার যারা ব্লগ দেখো আগে থেকে তারা দেখবে আমার ঘরে না মাটি, পোড়া মাটির ফ্লাওয়ার ভাস ছিল বড় বড়, কিন্তু সিন্টির জন্মদিনের সময় একটা ভেঙে গেছে, আর মোনাদি ঘর মুছতে গিয়ে একটা ভেঙে ফেলেছিল, তো দুখানা ওরকম ভাবে ভেঙে গেছে। আর ওই দাদাটা না এখন আর আসেও না যে নেবো। দাঁড়াও এটা না আমি কাঁচি দিয়ে কেটে তারপর ক্যামেরাটা অন করছি না, আমার ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। অনেক হুজ্জুতে করে এটাকে সেট করলাম, এই যে তিনটে পা এটার উপর স্ট্যান্ড, মানে দাঁড়াবে এটার উপর স্ট্যান্ড করে, আর মানে মাথাতেই ঢুকছে না কোথা থেকে। তারপরে আবার যেখান থেকে অর্ডার করেছি, যেখানে এটা মিশো থেকেই আমি অর্ডার করেছি, তো সেখানে দেখলাম যে জিনিসটা এরকম হবে। ভালো হয়েছে। আমার ফুল আছেই, তো ফুলটা দিয়ে একবারে সবকিছু রেডি করে সুন্দর করে কোথায় রাখছি তারপর তোমাদের আবার দেখাচ্ছি। বাজে এখন 5:10, সিন্টি রেডি, অত সব লাগেজগুলো গাড়িতে নিচ্ছে। হ্যাঁ তোমাদের সঙ্গে একটু কথা বলে যে স্নান টান করে তো সময় পেলাম না, তাড়াহুড়ো করে রেডি হওয়া, আর বুঝতেই পারছো একদিনে প্যাকিং করে একদিনে বেরোনো সেটা পসিবল একদিনও না। আমার কাছে সকালবেলা প্যাকিং করলাম, এই তো বিকালবেলা বেরোচ্ছি। চলো আর বক বক করবো না, এখন বোবোকে শ্বশুর বাড়িতে, মিঠিকে বাপের বাড়িতে সব রেখে টেখে তারপর বেরোবো। একটু যে নেল পলিশ করবো সেটাও করতে পারিনি। তারপর কি লাগলো হাতে কি জানে, ছাতার মাথা, ও তার মানে সিঁদুর লেগেছে। এখন নেল পলিশ আর নখগুলো এখন ফাঁকা ফাঁকা। চলো আর বক বক করবো না, এখন বেরোই, বেরিয়ে তারপর কথা বলছি। বাচ্চা কাচ্চাকে নিয়ে বেরোনো তো না যেন যুদ্ধ করা। আমি দিয়ে আসলাম বোবোকে ওই বাড়িতে, আর অতনু গেল মায়ের কাছে। মিঠিকে না, কোকোকে আর কোকোকে দিয়ে আসতে, মিঠির নামটাই মুখ থেকে বেরোয়। আর সিন্টিরও টয়লেট পেয়েছে, বললো একবারে তাহলে টয়লেটটাও করে আসুক, আমি একা গাড়িতে বসে ওয়েট করছি। তারপর আজকে কত লেট হয়ে গেল, বেরোনোর কথা ছিল 3:30, এখন বাজে 5:30, 5:35 হয়ে গেছে, অনেকটা লেট হয়ে গেছে। পৌঁছাতে পৌঁছাতে 10টা, আর জ্যাম যদি না থাকে তাহলে হয়তো একটু আগে পৌঁছালেও পৌঁছাতে পারি। এটাকেও কি সুন্দর সাজিয়েছে।
বাজে এখন 5:55, দক্ষিণেশ্বর টোল ক্রস করলাম। ব্যাস এবার যাই, আমার না খিদে পেয়ে গেছে, সেই কখন একটুখানি খেয়েছি তো, এখন কোনো একটা দোকান দেখে একটু কিছু খাবো। আর খাবার দাবার ব্যাগে নিয়ে এসেছি, কিন্তু ব্যাগটা তো ভিতরে ডিকিতে রয়েছে, ওটাই সমস্যা। যদি না ওখানে দোকান পড়ে তাহলে ডিকি থেকেই ব্যাগটা বের করে কিছু খাবার বের করে নেবো। মানে কেক, চিপস এইসব টুকটাক খাবার দাবার আমি নিয়েই এসেছি, কারণ সিটি থাকে কখন কোনটা লাগে না লাগে। এখন 7:28 আর আমরা এই কোলাঘাটে এসে পৌঁছালাম।
চলো মাম্মা।
কোমর এখনই আমার ব্যথা হয়ে গেছে, এখনো তো কতটা রাস্তা বাকি। অতনু নেমে গেছে, সিন্টিও নেমে গেছে, নামছে, চলো আমিও নামি। আমার এত খিদে পেয়েছিল, গাড়ি দাঁড় করিয়ে ডিকি থেকে কেক চিপস বের করে আমি আর সেটি খাওয়া দাওয়া করলাম। তারপর আবার একটা দোকানে এসে দাঁড়ালাম। এই দোকানটা না যখন আমরা আগে দীঘা যেতাম বন্ধুদের সঙ্গে তখন এই দোকানটাতেই দাঁড়াতাম। তো প্রথমে যখন অতনু আসলো বললো লেট হবে, তা আবার উনি ডেকে বললো কি না হয়ে যাবে, আমরা দাঁড়াতাম শেরে বেঙ্গলে। বললাম ঠিক আছে চলো এখন দাঁড়িয়েই যাই, উনি যখন বললো। তো অতনু চিকেন চাউমিন অর্ডার দিল, আর আর কি বললে গো, দুটো কফি। আমার কফি হাফ শেষ, আর সেদিনটির ওখানে বয়েড এগ চলে এসছে।
হুম।
তোমারটা শেষ হয়ে গেছে কফি?
হ্যাঁ।
না তাড়াতাড়ি খেয়ে নাও।
না, একটুখানি আছে।
বললাম বহুদিন পর এরকম রাস্তা না যদিও ওই রকম টাইপের না, চাউমিন টেস্ট করবো। কতদিনের শখ ছিল যে রাস্তায় যে স্ট্রিট দোকানগুলো আছে না, ওখান থেকে একটু চাউমিন তারপর রোল এসব খাবো, কিন্তু না হয়নি। আজকে এখানে ফাইনালি খেতে পেরেছি। কি টেস্টি হয়েছিল আমি কি বলবো, ভালো ভালো রেস্টুরেন্টও হার মেনে যাবে। একদম অয়েল কম দিয়েছে, আর তেমনি চিকেন ডিম সব ভরে ভরে ছিল, হেভি টেস্টি হয়েছিল। আর আমার তো প্রচন্ড খিদে পেয়েছিল, হাঁ করে খেয়ে নিয়েছি। তারপর একটা চিপসটা কোথায় রাখলো? একটা প্রাণের পটাটো ক্র্যাকার, এটা আমার খেতে না কি ভালো লাগে। এই যে এটা নিয়েছি, জল নিয়ে, উফ আবার লাগলো। কি নিয়েছিস তুই? লজেন্স, এটা দেখানোর জন্য পাগল হয়ে গেছে। বস। আর এইটা নিয়ে দেখালাম তো, এটা নিয়েছি, জল নিয়েছি। আর এখানে কি ঠান্ডা, ভিডিওটা কেটে গেল, মেমোরি ফুল। বাইরে প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড। আমি তো নেমেছি না, নেমে লিটারালি কাঁপছি। এখন চলো বেরোলাম, এখন কটায় পৌঁছাবো জানি না। আর রাস্তায় আজকে ভালো জ্যাম রয়েছে, এখন আপাতত নেই, সিগন্যাল হয়ে গেল তো।
এখানে সিগন্যাল নেই তো, ওটা দেখে পাওয়া যাবে।
ও আচ্ছা, দেখো কি পরিমাণ জ্যাম রাস্তায়, কটায় পৌঁছাবো জানি না। এখন 8:06, এরকমই জ্যাম রাস্তা। যখন থেকে আসছি টোলটা পার করার পর থেকেই এরকম জ্যাম। এখন আবার একটু ক্লিয়ার হলো।
দেখি এখন সবই
দেখো রাস্তাটা কতটা অন্ধকার ঘুটঘুটে, গাড়ির লাইটটার জন্য আলো মনে হচ্ছে।
দুদিকে জঙ্গল, একটু ভয়ই লাগছে। পুরো যতদূর চোখ যাবে। এখানে একটা ছোট্ট মতো চায়ের দোকান বা কিছু একটা আছে, হ্যাঁ চায়ের দোকান। আর দেখো পার করলে পুরো আবার অন্ধকার। গাড়ির লাইটটা বন্ধ করা হয়েছিল না, ধরো ধরো কতটা অন্ধকার, পুরো ঘুটঘুট করছে দেখেছো। এখন বাজে 10:46 আর আমরা এই দীঘা ঢুকছি। গেটটা কি সুন্দর লাগছে, লাইটিং দিয়েছে দেখো। অনেকটা লেট হয়ে গেছে।
ছবি তুলবে এখানে।
এখন বাজে 10:56 আর এই পৌঁছালাম। অতনু গেল রিসেপশনে কথা বলতে। SS hotel SS international. তোমাদেরকে ব্যাক ক্যামেরা আমি দেখাচ্ছি। আমাদের হোটেলটা নেমে নিই, তারপর দেখাচ্ছি। চারিদিকে এত আলো, তাও যেন আমি ঘরের আলোটাকে মিস করছি। যাই হোক, আমরা রুমে এন্ট্রি করেছি, আমি আর সিন্টি। অতনু রিসেপশনে কাজ করছে। আমাদের লাগেজ সব দিয়ে গেছে, এখানে একটা আর ওইখানে দুটো। তো আমাদের ব্যাক ক্যামেরায় আমি একটু রুম টুরটা ছোট্ট করে দিয়ে দিই, খুব তাড়াতাড়ি দেবো, কারণ আমাদের ডিনার করতে হবে, প্রচণ্ড খিদে পেয়েছে। তার থেকে বড় কথা হচ্ছে প্রচণ্ড ঠান্ডা লাগছে। চলো দেখিয়ে দিই। এই হচ্ছে এন্ট্রি, ঢুকেই একটা সোফা, আর এখানে দেখো সিনটিকে শুয়ে পড়েছে। একটা ছোট্ট টেবিল আছে, সেন্টার টেবিল, দুটো চেয়ার, এই হচ্ছে একটা বিগ সাইজ বেড। আর উপরটা দেখো পুরোটা ফল সিলিং করা রয়েছে। ফ্যান চালিয়ে দিয়েছিল জানো এসেই। এই যে এসিও আছে, এখানে একটা ড্রেসিং টেবিল আছে। এই হচ্ছে আমি, আর পিছনে দেখো ওই যে অতনু, ওই যে সিনটি, সিনটিকে দেখা যাবে না, আমি ফ্রন্ট ক্যামেরা। আর এখানে একটা ছোট্ট ওয়ার্ড্রপ মতো আছে, তোমাদের দেখালামই। ভিতরে কি আছে কে জানে, তো কিছুই নেই সেরকম, শুধু হ্যাঙ্গার, ব্ল্যাঙ্কেট, আর খাটেও ব্ল্যাঙ্কেট আছে, এক্সট্রা ব্ল্যাঙ্কেট দেওয়া আছে। এই হচ্ছে একটা বিগ সাইজ ব্যালকনি, যেটা এখন আর দেখাচ্ছি না কারণ কিছুই দেখা যাবে না, সকালবেলা দেখাবো। টিভি, আর ছোট্ট মতো কেবিনেট করা রয়েছে। আর এই হচ্ছে ওয়াশরুম। ব্যাস এটা আর কি দেখাবো। এদিকে টয়লেট সিটস রয়েছে। এই হচ্ছে রুম, ঠিকঠাক।
বাড়িতে মাদের ফোন করে জানিয়ে দিয়েছি যে পৌঁছে গেছে, এখন ফটাফট চেঞ্জ করবো, ফ্রেশ হবো, আরামে বসে ডিনার করবো। চলো আবার ফ্রেশ হয়নি, তারপর দেখা হচ্ছে। সময় যে কীভাবে পার হয়ে যাচ্ছে না বোঝাই যাচ্ছে না। বাজে এখন 11:20। আমাদের ডিনার দিয়ে দিয়েছে, তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। আমি ফটাফট ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিয়েছি, সবাই চেঞ্জ করে নিয়েছি, শুধু অতনু ঠান্ডা লাগছে না, বাদ বাকি আমার আর সিন্টির লাগছে। আর ফটাফট ফুল ড্রেস করে নিয়েছি, চলো তোমাদের দেখাচ্ছি। আমি একটা ট্রাউজার আর টি শার্ট পরে নিয়েছি, তার থেকেও ইম্পর্ট্যান্ট হচ্ছে আমাদের ডিনারটা। এখানে হচ্ছে 3টে রাইস, একটা আছে মাটন, আর হচ্ছে গ্রিন স্যালাড। আর কি সুন্দর জায়গায় নোট দিয়েছে তো ফয়েলের মধ্যে। একটু খুলবে এটা?
কোনটা?
চিকেনটা আর ফিশটা।
দেখতে কত ইয়াম্মি আর টেস্টি লাগছে।
আচ্ছা খুলে নাও, তারপর দেখাচ্ছি। এই হচ্ছে মাটন, আর এখানে হচ্ছে কাতলা। কাতলা বলেছিলে না গো?
হ্যাঁ।
কাতলা। আর তোমাদের তো দেখালাম। চলো এবার ফটাফট ডিনারটা করে নিই, তারপর দেখা হচ্ছে। আর এই দেখো সুযোগ পেয়েই ফোন রেখে দে, পাপা কাজ করছিল, রেখে দাও।
বাবু বাবু বাবু, আমি একটা কাজ করছি।
বাচ্চা এখন 11:55, গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না। সেটা এখনো ডিনার করছে, আমার অতনু ডিনার কমপ্লিট। এখন শোবো, আমার আর ভালো লাগছে না, চোখ বুজে আসছে, শরীরটা টায়ার্ড হয়ে গেছে। আমি অতনুকে তাই বলছিলাম যে দেখো চারিদিকে কত আলো, তাও যেন আমার ঘরের আলোতে কথা বলে অভ্যস্ত তো, এই আলোগুলো যেন আমার কাছে মনে হচ্ছে বিয়ে বাড়ির মতো চকচক করছে। আমাদেরও ইচ্ছা ছিল ফল সিলিং করবো, কিন্তু ওয়ার্ড্রপ করার পর না আর জায়গাই নেই। ফল সিলিং করতে গেলে একটু জায়গার দরকার, এত তো উঁচুই না আমাদের সিলিংটা, করবো কী করে, ওই জন্য ফল সিলিং হয়নি। আর এটা নিয়ে আমি আর কিছু ভাবছিও না। আমাদের একটা নেক্সট প্ল্যান আছে যে এর থেকেও একটা একটু খোলামেলা একটু ঘর বাড়ির, যখন হবে তখন দেখা যাবে, ভবিষ্যতের কথা যখন হবে তখন তো তোমাদের বলবোই। যাই হোক, এখন কি করব, এখন অতনু বারবার করে এক কথাই বলছে, কালকে কোথায় যাবে, কালকে কোথায় যাবে। তা এখন তো ঘুমাই, তারপর কালকেরটা কালকে দেখা যাবে। মেয়েটার এখনও খাওয়া হয়নি, সমস্ত কিছু গোছাতে হবে। কালকের দিনটা পুরো এনজয় থাকা, কি ভাল লাগছে যে মানে মোছামুছি, ঝাড়াঝাড়ি, কাচা ধোয়া কিচ্ছু নেই, শুধু ঘুম থেকে উঠবো, টাইমে খাবো, ঘুরবো, উফ কেনাকাটা করবো, এইসব করে দিনটা কাটাবো। আবার সোমবার, না সোমবার দিনটা হবে হয়তো সকালবেলার দিকটা আমাদের যেতে যেতেই সময় চলে যাবে। আমরা ওই 1টা 1:30 নাগাদ চলে যাবো বাড়ি, হয়তো পৌঁছে যাবো। এখান থেকে হয়তো 8টা 9টার সময় বেরোবো। 1টা 1:30 খুব বেশি হলে ম্যাক্সিমাম হয়তো 3টে, এর বেশি হবে না, কারণ বিকেলে অতনু দোকানে যাবেই। আর যদি সকালে তাড়াতাড়ি পৌঁছে যায় তাহলে সকালে দোকানে যাবে। তাই তো গাড়িতে আস্তে আস্তে কাস্টমারদের ফোন, এই অতনু তুমি দোকানে নেই, অতনু তুমি দোকানে নেই।
যাই হোক, চলো আর বাজে বক বক করবো না। আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আজকের ব্লগে দেখানোর মতো কিছু নেই, বলার মতো কিছু নেই। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তোমরা তো এতক্ষণে থাম্বনেল, টাইটেল সব দেখে বুঝেই গেছো আমরা কোথায় এসেছি, তাও বলে দিলাম। এটা হচ্ছে নিউ দীঘা, দীঘায় এসেছি আর এই রুমটা নেওয়া হয়েছে নিউ দীঘাতে। ব্যাস, গুড নাইট, টাটা। ও আরও একটা কথা, আমাদের কিন্তু হুট করে প্ল্যান হয়েছে আর হুট করে চলে এসেছি। এরকম আমরা হুটহাট ঘুরতে চলেই আসি, আমাদের কাছে এটা নতুন নয়। সেটি যখন ছোট তখনও আমরা এরকম হুটপাট যেখানে সেখানে বেরিয়ে যেতাম। এই নিয়ে মারা অনেক রাগারাগি করতো, যদিও কোনোদিন আমরা এইসব, আমাদের বক্তব্য কি বলতো, আজ আসি কাল নেই, ঘুরে খেয়ে দিয়ে আনন্দ ফুর্তি করে জীবনটাকে কাটিয়ে নাও। আজ মরে গেলে কাল 3 দিন, কেউ মনেও রাখবে না। না বলছি কথার কথা, আমি যখন এই কথাগুলো বলি না আমার মেয়ে ফট করে বলে ওঠে। যাই হোক চলো, গুড নাইট, টাটা।